নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার সকল বন্ধুদের শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ মা লক্ষ্মীর পুজোর দিন, মায়ের কাছে প্রার্থনা করি মা যেন প্রত্যেকের ঘরে আলো হয়ে ঝরে পড়েন। বন্ধুরা, আজকে আমি আমার পমপন চন্দ্রমল্লিকা গাছগুলোর ফাইনাল পটের খাবার পরিবেশন করব। সেটা কতটা পরিমাণ খাবার দেবো এবং কত লিটার জলে কতটা পরিমাণ দেবো তার ভিডিওটা আমি তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। আমি প্রথমেই কাটিং থেকে এই পমপন চন্দ্রমল্লিকা গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনারা দুহাত ভরে আমাকে এই গাছের ভিডিওতে আশীর্বাদ করেছিলেন, তাই আজকেও আমি আশা রাখবো আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর থাকবে। তাই বন্ধুরা, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন। আর যদি যেসব বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব যাতে আপনারা সর্বপ্রথম দেখতে পারেন, তার জন্যই আপনাদের বলা। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পমপন চন্দ্রমল্লিকা গাছের 12 ইঞ্চি পটের প্রথম খাবার পরিবেশন। বন্ধুরা, আমি এই বালতিতে 20 লিটার জল নিয়েছি। এর আগেও আমি আপনাদের সামনে দেখিয়েছিলাম। এই বালতিতে আমার 20 লিটার জল আছে। 20 লিটার জলের মধ্যে আমি এই খাবার পরিবেশন করব। আমাদের এই পমপন চন্দ্রমল্লিকা গাছের আমরা এই একটাই মেন খাবার দিয়ে থাকি আমরা, 15 15 15। আপনারা প্রত্যেকেই জানেন, আমরা প্রথম থেকেই যখনই আমাদের 4 ইঞ্চিতে গাছ ছিল সেই তখন থেকেই আমরা এই 15 15 15 খাবারটা দিয়ে এসেছি। আপনারা এই খাবারটা দেবেন, লাস্ট মুহূর্তের আমাদের এর যত্ন হবে, তাই খুব বুঝে খাবার দেবেন, যেন খুব বেশিও দিয়ে দেবেন না আর কমও যেন না পড়ে। কম হলে গাছের গ্রোথ সেইভাবে বাড়তে পারবে না এবং বেশি পড়ে গেলে গাছের পাতা জ্বলে যাবে। আপনাদের আরও 15 থেকে 20 দিন সময় লেগে যাবে, আপনাদের নষ্ট হয়ে যাবে সেই সময়টা গাছটাকে আবার রিকভারি করতে। তাই বন্ধুরা, আপনারা বুঝে দেবেন। দেখুন, আমি এতদিন অবধি 2 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম এর বেশি আমি খাবার দিইনি কোনো গাছেই। আজ সর্বপ্রথম আমি এই 10 গ্রাম খাবার দিচ্ছি এই প্রতি কটা আমার গাছে। আমি আপনাদের সামনে এর আগেও দেখিয়েছিলাম, যখন আমি 10 ইঞ্চি পটে খাবার দিয়েছিলাম তখনও আমি 5 গ্রাম দিয়েছিলাম, লাস্টের দিকে 7 গ্রাম দিয়েছি। আর আজকে লাস্ট আমি 10 গ্রাম করে খাবার দেবো। দেখুন বন্ধুরা, আমার এই চামচে আমার 10 গ্রাম করে খাবার থাকে ধরে, আমি আপনার আগেও বলেছি, তাই আমি দিচ্ছি 10 গ্রাম করে। একবার দিলাম, 20 বার আমি দেবো, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, 10 বার, 11 বার, 12 বার, 13 বার, 14 বার, 15, 16, 17, 18, 19। বন্ধুরা 19 বার দিলাম, কারণ এই চামচে 1 গ্রাম করে বেশি খাবার ধরে, কোনো সময় ধরে যায় 1 গ্রাম, তাই আমি একবার এক চামচ কম দিলাম, নাহলে আমি সবসময় খাবার পরিমাণ কম দিই। এটার 11 গ্রাম বা কোনো সময় 11.5 গ্রাম, 12 গ্রামও হয়ে যায়, বেশিরভাগ সময় 10 গ্রাম হয়, আবার ভর্তি হলে সেটা 11 গ্রাম হয়ে যায়, তাই আমি এক চামচ কমিয়ে দিলাম, 10 গ্রাম খাবার কমিয়ে দিলাম। তাই আপনারা বন্ধুরা 10 গ্রাম হিসাবে খাবার দেবেন। এই যদি গাছ এই 12 ইঞ্চিতেই আপনারা যদি দিয়ে থাকেন লাস্টের দিকে, তাই আমি প্রথমবারই 10 গ্রাম খাবার আমি পরিবেশন করে দিলাম। এই রইল। দেখুন বন্ধুরা, এবার আমি এই খাবারটাকে আমি আস্তে আস্তে করে গুলিয়ে দেবো। আপনারা এরকমভাবে একটা কোনো শক্ত কাঠি দ্বারা খাবারটাকে গুলে দেবেন। দেখুন বন্ধুরা, এই খাবারটা গোলা হয়ে গেছে। দেখুন জলটার কালারের চেঞ্জই হয়ে গেল পুরো। দেখুন ঘোলাটে কালার হয়ে গেল। দেখুন আপনারা প্রথমে এই জলটাকে ভালো করে খাবারটা দিয়ে গুলিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি পুরো খাবারটাকে এরকম করে গুলে দিলাম।
বন্ধুরা এবার দেখুন এই যে খাবারটার কালার দেখুন কিরকম হয়ে গেছে, ঘোলাটে মার্কা হয়ে গেছে কালারটা। দেখুন বন্ধুরা, এই বাচ্চাটাকে আমি দুদিন আগে নিয়ে এসেছিলাম, রাস্তায় গাড়ি চাপা পড়ে পাটা দেখুন কি অবস্থা হয়ে গেছে, দেখলে চোখে জল এসে যাবে। দুটো পাকে গাড়িতে পিষে দিয়েছে, তাই আমি এই বাচ্চাটাকে আমার ছাদে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা বাচ্চাটা কত সুন্দর বাচ্চাটা। তাই আপনারা যদি এরকম কোনো বাচ্চা যদি পান রাস্তাঘাটে একটু যত্ন করবেন, কারণ আমরা যত্ন না করলে বাচ্চাগুলো অবহেলায় মরে যাবে। তাই আমার কাছে রয়েছে, আমি সারাক্ষণ যতক্ষণই ছাদে থাকি ততক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকে। দেখুন ভিডিও করছি, ও আমার কাছে এসে ঘুরে বেড়াচ্ছে। কি অবস্থা দেখুন পাটার, কি দুটো পাকে একদম গাড়িতে নষ্ট করে দিয়েছে। তাই আমার এখন সঙ্গী হয়ে গেছে ছাদ বাগানে আমার। চলুন বন্ধুরা, এবার আমি এই গাছের খাবারগুলোকে গাছের মধ্যে পরিবেশন করি। দেখুন বন্ধুরা, এরকম করে আপনারা গাছের গোড়ায় দেবেন। এবার দিকে সামনে আসুন, গাছের গোড়ায় এরকম করে খাবারগুলো দেবেন। দেখুন বন্ধুরা, যাতে গাছের পাতায় না পড়ে, আপনারা এইভাবে দেবেন খাবারগুলোকে। পাতায় পড়লে পাতাগুলো জ্বলে যাওয়ার চান্স থাকে, তাই আপনারা এইভাবে গাছের গোড়ায় দেবেন। এমনভাবে দেবেন যাতে গাছের পাতায় না পড়ে, কারণ এই খুব জোরালো খাবার পাতায় পড়লে পাতা জ্বলে যাবে। বন্ধুরা এমনভাবে খাবারগুলো দেবেন যেন গাছের ঘেঁষগুলো সরে গিয়ে যেন শিকড় না বেরিয়ে আসে, শিকড় যেন ঘেঁষের তলায় থাকে। এইভাবে আপনারা খাবারগুলো পরিবেশন করবেন।
বন্ধুরা, গাছের যদি পাতা নিচের দিকে নষ্ট থাকে তাহলে কিন্তু আপনারা পাতাগুলো তুলে ফেলবেন। দেখুন আমার দু একটা পাতা নষ্ট আছে, কারণ এই পাতাগুলো থাকলে সাদা মাছিতে কিন্তু ভরে যাবে। তাই আপনারা পাতা হলুদ দেখলেই সঙ্গে সঙ্গে আপনারা তুলে দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে সেরম নেই, আমি এবারে অনেকটা কন্ট্রোল করতে পেরেছি। এত বছর ধরে আমি গাছ করছি, এই সর্বপ্রথম আমি আমার গাছের প্রতি আমি খুব খুশি আছি। মানে এইবার সর্বপ্রথম আমি গাছ এত সুন্দর করেছি, কারণ কয়েক বছর ধরে আমি গাছের সেইভাবে পাতাগুলোকে আমি ঠিক রাখতে পারিনি, খুব পাতা নষ্ট হয়ে গেছিলো। এই সর্বপ্রথম আমার গাছের পাতা খুব ভালো আছে, আমি নিজেই বলছি। আমি আপনাদের সামনে দেখিয়েছি, যখনই গাছের পাতা দেখেছি খারাপ তখন আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদেরকে বলেছি যে সবাই গাছের পাতা নষ্ট হবে, আমার কাছে যেমন পাতা নষ্ট হচ্ছে সবারই হবে, তাই আমার লুকোনোর কিছু নেই। তাই বন্ধু ভয় পাবেন না, দু একটা পাতা নষ্ট হলে সেই পাতাগুলো তুলে ফেলে দেবেন, গাছ দেখবেন খুব পরিষ্কার থাকবে। দেখুন এটা হলুদ স্পাইডার আছে, কত সুন্দর গাছটা ঝাঁকাল হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর গাছটা। দেখুন বন্ধুরা এই গাছের একটা পাতা দেখুন হলুদ হয়ে রয়েছে। এরকম গাছের পাতা পেলেই আপনারা পাতাগুলো তুলে ফেলে দেবেন।
দেখুন বন্ধুরা, এটা সাদা সিঙ্গেল প্যাটার্নের ফুল, খুব সুন্দর ঝাড় হয়েছে। এটা লালের সাদা বাই কালার আছে, খুব সুন্দর ফুলটা। এটাও সেই অ্যানিম আপনার স্পাইডার ইয়েলো। দেখুন বন্ধুরা, এই যে পাতা, এই পাতা যদি গোড়ার দিকে আপনাদের নষ্ট থাকে তাহলে কিন্তু পোকা আসবেই আসবে, তাই আপনারা পাতাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এরকম পাতা খাবার টাবার দিলে পাতা নষ্ট হয়ে যায়, তাই আপনারা যখনই খাবার দেবেন, খাবার দেওয়ার পর জল দিয়ে স্নান করিয়ে দেবেন গাছগুলোকে ভালো করে। দেখুন বন্ধুরা, সেই ইয়েলো অ্যানিমুন গাছটা দেখুন কত সুন্দর ঝাড় হয়েছে। গাছটাকে দেখুন একবার খেয়াল করুন, খুব সুন্দর ঝাড় হয়েছে গাছটা। দেখুন বন্ধুরা, আরও তিনবার কাটিং হলে গাছটা এর ডবল আকার ধারণ করবে। দেখুন এই একটা স্পাইডার ইয়েলো, এই একটা স্পাইডার ইয়েলো। দেখুন বন্ধুরা কত সুন্দর। এই গাছটাও দেখুন বেশ সুন্দর ঝাঁকালো হয়েছে। এই একটা সাদা সিঙ্গেল প্যাটার্নের আছে, এই চারটে সিঙ্গেল সাদা সাদা ফুলের আছে। তো বন্ধু আপনারা তাহলে এইভাবে খাবারগুলো আপনারা পরিবেশন করবেন গাছের।
এটা গোলাপির মধ্যে আছে, খুব ঝাঁকালো গাছ হয়। বন্ধুরা এটা গোলাপি আছে। এরপরে হচ্ছে এটাও গোলাপির মধ্যে সাদার একটা মিক্সড কালার, খুব সুন্দর হয়। এটাও সেই স্পাইডার ইয়েলো। দেখুন বন্ধুরা, এই যে পাতা দু একটা হলুদ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার গাছে আমি পুরো তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দু একটা করে পাতা হলুদ আছে, সেরমভাবে এবারে পাতা নষ্ট হয়নি, তাও আমি পরিষ্কার করার সময় পাই না, এই ভিডিও করার সময় দু একটা এ করে দিই। দেখবেন বন্ধুরা গাছ কত পরিষ্কার। দেখুন এই একটা গাছকে আমি দেখাচ্ছি, দেখুন কত পরিষ্কার গাছ, গাছের তলা পরিষ্কার। দেখুন পাতা, দেখুন লক্ষ্য করুন, সেরমভাবে আমার গাছের খুব একটা পাতা নষ্ট হয়নি, তাই আমি গাছের নিচ পর্যন্ত আপনার সামনে দেখালাম। আর যেই দু একটা গাছের পাতা নষ্ট হবে সেটা কোনো ব্যাপার নয়, সবারই হয়, অত আমরা কন্ট্রোল করতে পারি না, তাই ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। আপনারা যেরকমভাবে আমি বলেছি সেইভাবে গাছ করুন, গাছ খুব সুন্দর হবে, আপনাদের ভয় পাওয়ার ব্যাপার নেই। বন্ধুরা এখনও আমার পুরো গাছের খাবার কমপ্লিট হয়নি দেওয়া, আমি আপনার সামনে দেখাচ্ছি। এরপরে আমি কি করব, দেখুন যতগুলো আমার এই 20 লিটারের খাবার দেওয়া হলো।
দেখুন বন্ধুরা, আমি সব গাছ 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারিনি, পয়সার জন্য আমি সব গাছ এই টবগুলো কিনতে পারিনি। আমি মাত্র 30টা গাছকে আমি 12 ইঞ্চি টবে দিয়েছি, প্রতিস্থাপন করেছি। আর সব গাছই প্রায় 10 ইঞ্চিতে আছে। আমি আর টব কিনে উঠতে পারিনি। এরপর আরও গাছের জন্য টব কিনতে হবে। 12 ইঞ্চি টব গাঁদা ফুলের জন্য কিনতে হবে, আপনার পিটুনিয়ার জন্য কিনতে হবে, ডালিয়ার জন্য টব এনে রেখেছি আমি 50টার মতো নতুন টব। আমার কাছে খুব খরচা সাপেক্ষ হয়ে যাচ্ছে, তাই বন্ধুরা নাহলে আমি সব গাছই 12 ইঞ্চি তুলে দিতাম। আশা করি পরের বছর আমি, আগামী বছরে আমি সব গাছই 12 ইঞ্চিতে করতে পারবো। তাই বন্ধুরা, আমি যতগুলো গাছকে খাবার দিলাম, আমি ততগুলো গাছকে এখন একটু স্নান করিয়ে দেবো। পুরো গাছে খাবার দিতে গেলে সময় অনেক চলে যাবে। তাই বন্ধুরা আপনারা দেখুন আমার গাছগুলো কেমন হয়েছে, একবার আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, এটা হচ্ছে অ্যানিমুন হোয়াইট আছে, এখানে অ্যানিমুন হোয়াইট, দেখুন কত সুন্দর। এখানে একটা অ্যানিমুন হোয়াইট আছে, অ্যানিমুন হোয়াইট আছে, একটা অ্যানিমুন হোয়াইট আছে, এটা অ্যানিমুন হলুদের মধ্যে আছে, এটা অ্যানিমুন হলুদের মধ্যে আছে, এটাও অ্যানিমুন হলুদ, এটাও সিঙ্গেল প্যাটার্নের অফ হোয়াইটের মধ্যে আছে। এই গাছগুলো খুব ছোট আছে, গাছগুলো আমি ঠিক মতো টপ চেঞ্জ করিনি বলে এই গাছগুলো আমি নিজের কাছে রাখবো বলে সেইভাবে আমি এ করিনি। দেখুন, এটা হচ্ছে ইয়েলো স্পাইডার, এই একটু আগে আপনাদের দেখালাম। এটা অফ হোয়াইট, এই সিঙ্গেল প্যাটার্নের হোয়াইট আছে, সাদা পুরো, খুব সুন্দর হয়। এটা লালের মধ্যে সাদা, মাথার গাছটা সাদা আছে, পুরো ফুলগুলো লাল হয়। এটাও ইয়েলো স্পাইডার, এটাও সেই সাদা সিঙ্গেল প্যাটার্নের, এটাও সাদা সিঙ্গেল প্যাটার্নের, এটাও সিঙ্গেল সাদা, এটাও সাদা, এইটা অরেঞ্জ আছে, এইটাও সেই ইয়েলো স্পাইডার, এইটা এটা দেখুন, এটা আছে বাই কালারে আছে, দু রকম কালারে আছে, অরেঞ্জ এবং সাদার। এটা গোলাপি আছে, এটাও গোলাপি, এটা একরকম গোলাপি, বড় গোলাপি, এটাও গোলাপির মধ্যে সাদা। এইটা আর এইটা একই কালার আছে, গোলাপি আর সাদা একই ধরনের আছে। এটা আছে আপনার স্পাইডার ইয়েলো, এটা সেই গোলাপি, এটাও একটা খুব সুন্দর গোলাপি কালারের মধ্যে আছে। এই কালারটা আমার মনে নেই বন্ধু। দেখুন এই গাছটা খুব সুন্দর ঝাঁকালো হয়েছে। এটাও একটা অরেঞ্জের মধ্যে খুব বড় কালার আকারের গাছ হয়। এটাও সেই গোলাপি, এটাও অরেঞ্জের মধ্যে দেখুন খুব সুন্দর ভালো বড় গাছটা হয়েছে। এটা অনেকে করে, যারা কম্পিটিশন দেন সবাই করেন এই গাছটা। এই গাছটা খুব সুন্দর কালার আছে, এটাও গোলাপির মধ্যে সাদা। এই দুটো একই কালারে আছে অরেঞ্জের ভেতরে। এখানে দুটো, এই যে এই গাছটা যত বড় আছে এই সেই একই গাছ আছে। এটাও বাই কালারের আছে, এটাও সেই বাই কালার আছে, দুটোই একই গাছে। এটা গোলাপি আছে, এটা দেখুন পেঁয়াজি আছে, খুব সুন্দর বড় বড় ফুল হয়। দেখুন এই একটা আছে, এটা গোলাপির মধ্যে আছে, ওইটা সেই স্পাইডার, ওইটা লাল আছে খুব সুন্দর। এটা বলতে পারছি না আমার কি কালার, আমার ঠিক খেয়াল নেই। এটাও লাল আছে খুব সুন্দর গাছটা, এটা লালের মধ্যে সাদা, এটাও সে একই কালার। এই কালারটা শুধু আমার মনে নেই বন্ধুরা। এটাও পেঁয়াজি কালার, খুব বড় আকারের গাছ হয়, কিন্তু খুব পাতা রাখা খুব মুশকিল, খুব পাতা নষ্ট হয়ে যায়। বন্ধুরা এবার দেখুন আমি গাছগুলো খাবার দিয়ে কমপ্লিট করেছি। এবার আমি গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেবো, কারণ আমি প্রথমেই বললাম আপনাদের যে এই খাবার পাতায় পড়লে পাতা জ্বলে যাবে, তাই গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেবেন যাতে গাছগুলোর পাতাগুলো না পুড়ে যায়। তাই আমি আমার এই স্প্রেয়ারটা দিয়ে, আমি এর আগেও দেখিয়েছি আপনাদের, স্প্রেয়ারটা দিয়ে ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। দেখুন স্নান করিয়ে দিলে গাছগুলো পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পোকামাকড়গুলো একটু কম হবে। দেখুন বন্ধুরা আমি এইভাবে স্নান করিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে স্নান করিয়ে দেবেন আপনাদের গাছগুলোকে। যখনই খাবার দেবেন তখনই আপনারা এইভাবে স্নান করিয়ে দেবেন। গাছের একদম নিচ থেকে একদম পুরো পাতাগুলো ধুয়ে দেবেন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর গাছগুলোকে স্নান করে দিচ্ছি। আপনারা এইভাবে স্নান করবেন। আমি 12 ইঞ্চিতে গাছগুলো বসানোর পর 5 দিন পরে সর্বপ্রথম আমি খাবার দিলাম। 12 ইঞ্চিতে এখন অবধি কোনোদিনও খাবার দিইনি, এই ফার্স্ট খাবার দিলাম। কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি করে, তাই ঘেঁষগুলো ভিজে থাকার কারণে আমি খাবার দিতে পারিনি। তাই আপনারাও দেবেন না, নাহলে কিন্তু রুটের প্রবলেম হয়ে যাবে। ভিজে এই যে ঘেঁষে বা মাটিতে যদি আপনারা খাবার পরিবেশন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের রুট ড্যামেজ হয়ে যাবে, তাই আপনারা দেবেন না। দেখুন বন্ধুরা, আমার গাছের আমি আশা করি আমার রুট খুব ভালো হয়ে গেছে। আমি তার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম। প্রথম দিকে আমার গাছ ভালো ছিল, তারপরে মাঝে আবার রুটগুলো খারাপ হয়ে গেছিলো। আবার এখন ঠাকুরের কৃপায় আপনাদের ভালোবাসায় আমি গাছের রুট ঠিক করে নিয়েছি এবং গাছের পাতাও খুব সুন্দর আছে। এরপরে আমি এই কাঠিগুলো এই গাছে রিং পরাবো, তখন আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। বন্ধুরা, আমি এই দুটো লাইনকে শুধু আমি চান করা আপনাদের সামনে দেখিয়ে দিলাম, পুরো গাছকে দেখাচ্ছি না, কারণ দেখালে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। তাই আপনারা আপনাদের গাছগুলোকে, শখের গাছগুলোকে এইভাবেই আপনারা স্নান করিয়ে পরিষ্কার করে নেবেন, নাহলে পাতায় খাবার পড়া থাকলে পাতাগুলো জ্বলে যাবে। বন্ধুরা, দুটো লাইনে শুধু চান করানো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এইভাবে স্নান করিয়ে গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাহলে বন্ধুরা, ভিডিও আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার বলি, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় ছিল, আছে এবং থাকবে, এই আশা নিয়ে আজকের ভিডিও আমি শেষ করলাম। পরে আমি আবার ভিডিও দিতে থাকবো। আপনারা সবাই মিলে গাছ করুন, সারা বাংলা জুড়ে, সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে আমরা সবাই সবুজায়ন ঘটাবো, এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।